বছরটা ছিল দু। শহর জুড়ে প্রযুক্তির রাজত্ব, ফ্লাইং ট্যাক্সি, বিলিয়ন ডলারের কোম্পানি, আকাশ ছোঁয়া বিল্ডিং। তবু স্যানদিয়াগোর এক ভাঙা ওভারপাসের নিচে বসেছিল সতেরো বছরের এক কিশোর। তার হাতে ছিল একটা ভাঙা ফোন, আধা খাওয়া গ্রানোলা বার আর এক স্বপ্ন। একটা এমন স্বপ্ন যেটাকে দুনিয়া একবার খোলাখুলি করে উপহাস করেছিল। তার নাম কি? কিয়ান ওয়েলস। সে কোথায় পৌঁছেছিল, সেই গল্পটাই বদলে দিয়েছিল লক্ষ্য জীবনের গতিপথ। কারণ ওর পক্ষে উঠে দাঁড়ানো সম্ভব ছিল না, তবুও সে পেরেছিল। কিন্তু সে যে অ্যাপ বানিয়ে কোটিপতি হয়েছিল, তার আগেও একটা ঝড় তাকে পরীক্ষা নিয়েছিল। একটা রাত যা সহজেই তার সব কিছু শেষ করে দিতে পারত। দুই বছর আগে কিয়ান ছিল আর দশটা সাধারণ হাইস্কুলের ছাত্রের মতো। গড়পড়তা রেজাল্ট, কোডিংয়ে ভালো, আর একটা পরিবার যেখানে প্রতিদিন ঝগড়া আর ভাঙা স্বপ্ন ছড়িয়ে থাকত। তার বাবা একসময় একজন সাধারণ মেকানিক, ক্রিপ্টোতে বিনিয়োগ করে নিঃস্ব হয়ে পড়েন। তার মা চলে যান চিরতরে। এক রাতে আরেকটা মারাত্মক ঝগড়ার পর কিয়ান পালিয়ে যায়। না ছিল কোনো পরিকল্পনা, না কোনো টাকা, শুধু একটা হুডি, একটা পুরনো ভাঙা অ্যান্ড্রয়েড ফোন আর একটা ইউএসবি ড্রাইভ, যার মধ্যে ছিল একটা অপূর্ণ অ্যাপের প্রোটোটাইপ, একটা আইডিয়া যেটাকে তখন কেউ গুরুত্ব দেয়নি। জানুয়ারির ঠান্ডা রাতে কিয়ান আশ্রয় নেয় এক চব্বিশ ঘন্টার লন্ড্রিতে। ওখান থেকে চুরি করে ইন্টারনেট ব্যবহার করে, ফোন চার্জ করে দশ মিনিটের জন্য। সে ফেসবুক বা গেম খেলত না, সে কোড করত। অপূর্ণ প্রজেক্টটা ছিল একটা মেন্টাল হেলথ অ্যাপ, যেটা কিশোরদের আবেগ এবং কথার ধরন থেকে চিনে নিতে পারত তারা মানসিকভাবে বিপর্যস্ত কিনা। নাম রেখেছিল একোইউ। কিন্তু সমস্যা ছিল, ওর কাছে ছিল না সঠিক ডিভাইস, না কোনো ফিডব্যাক। ওকে দরকার ছিল বাস্তব সাহায্য। তাই ঠিক করল, একটা ন্যাশনাল হ্যাকাথনে অংশ নেবে। স্থান সিলিকন ভ্যালি। এন্ট্রি ফি পঞ্চাশ ডলার। প্রতিদিন কিয়ান সাবওয়ে এক্সিটে দাঁড়িয়ে একটা হ্যান্ডমেড সাইনবোর্ড নিয়ে, ভবিষ্যতের অ্যাপ ডেভেলপার, স্বপ্নের জন্য একটু সাহায্য। প্রায় সবাই উপেক্ষা করত, কেউ কেউ উপহাস করত। কিন্তু এক সন্ধ্যায় এক কোট পরা মানুষ একটা কুড়ি ডলারের নোট দিল আর বলল, আমি এক সময় বেঞ্চে ঘুমোতাম, এটাতে থেমো না। সেই রাতে কিয়ান কাঁদল, দুঃখে না, কারণ অনেক মাস পর কেউ ওকে বিশ্বাস করেছিল। সপ্তাহ শেষে সে সংগ্রহ করেছিল সাতান্ন ডলার। এন্ট্রির জন্য যথেষ্ট, কিন্তু সফর করার মতো নয়। তখনই সে নিল এমন একটা সিদ্ধান্ত যেটা হয়তো ওকে শেষ করে দিতে পারত, না হয় শুরু করে দিতে পারত। কিয়ান লাফিয়ে পড়ল এক ফ্রেট ট্রেনের ওপর। না ছিল টিকিট, না গ্যারেন্টি, শুধু সাহস আর নিরাশার মিশ্রণ।
তিন দিন পর কাদায় ভেজা হুডি, ফাটা স্নিকার্স পরে সে দাঁড়াল হ্যাকাথনের দরজায়। সংগঠকরা হাসল, কিছু টিম তাচ্ছিল্য করল। কিন্তু একজন মেয়ে, লিয়া, এমআইটির দ্বিতীয় বর্ষের ছাত্রী, তার অ্যাপ দেখে বলল, তোমার এই আইডিয়াতে কিছু একটা আছে। সে দলে যোগ দিল। তারপর আরেকজন, তারপর চারজন। সেই সপ্তাহান্তে একইউ হারিয়ে দিল একশো কুড়িটি নামকরা টিমকে। কিন্তু আসল মুহূর্তটা তখনও আসেনি। হ্যাকাথনের দুদিন পর কিয়ান এক ক্যাফের ওয়াইফাই দিয়ে চেক করছিল মেইল। একটা ইমেল এলো ভালহালা ভেঞ্চার্স থেকে, আপনার সঙ্গে কথা বলতে চাই, একইউতে আমরা আগ্রহী। ও ভেবেছিল এটা ফেক, কিন্তু জুম মিটিং সত্যিই হয়েছিল। তারা অফার দিল এক দশমিক দুই million dollar funding, housing stipend, legal সহায়তা। কিন্তু কিয়ান থমকে গেল, কারণ এই অ্যাপটা শুধু কোড না, এটা তার গল্প, তার লড়াই। তাই সে শুধু একটাই শর্ত দিল, আমি সিইও থাকতে চাই, আমি নিজেই চালাতে চাই। এটা তাদের জন্য যারা এখনও রাস্তায় ঘুমায় আমার মতো। তারা রাজি হল এবং যে ছেলে ছিল নিঃস্ব, সে হয়ে উঠল লক্ষ কিশোরের আশার আলো। তিন বছর পর একইউ ছাড়িয়ে যায় এক কোটি ডাউনলোড। শত শত আত্মহনন প্রবণ কিশোর ফিরে পায় জীবনের আশা। কিয়ান এখন চল্লিশটা রাজ্যে হোমলেস কিশোরদের জন্য আউটরিচ প্রোগ্রাম চালায়। তবুও প্রতি বছর সেই ঝরঝরে জানুয়ারির রাতে সে ফিরে যায় সেই পুরনো ওভারপাসে। একটা কম্বল আর থার্মোস নিয়ে বসে থাকে আর রেখে যায় একটা ছোট্ট নোট, তুমি একা নও, একইউ তোমাকে শোনে, এটা তোমার কথা শুনছে। এই গল্প অ্যাপ নিয়ে নয়, এটা অপূর্ণ গল্প নিয়ে। এটা প্রমাণ যে হার মানলে নয়, লড়লে জীবন বদলায়। এটা দেখায় তোমার সবচেয়ে খারাপ মুহূর্তটাই হতে পারে তোমার সেরা অধ্যায়ের শুরু। কারণ ভাঙনের শুরু মানেই শেষ নয়। আর যখন তুমি রাস্তায় কারো হারিয়ে যাওয়া চোখে চোখ রাখো, মনে রেখো, হয়তো তুমি সেই কুড়ি ডলার যা কাউকে ফিরিয়ে আনতে পারে জীবনের পথে।